মলদ্বারে চুলকানি ঘ্রাণযুক্ত পণ্য, রুক্ষ টয়লেট পেপার বা দুর্বল স্বাস্থ্যবিধিতে অ্যালার্জির প্রতিক্রিয়ার কারণে হতে পারে। একটি চুলকানি মলদ্বার চিকিত্সা করার জন্য ভালো মলদ্বার স্বাস্থ্যবিধি সঙ্গে শুরু। বাথরুম ব্যবহার করার পর জায়গাটি ভালোভাবে পরিষ্কার করুন, শুকিয়ে নিন এবং ওষুধবিহীন ট্যালকম পাউডার লাগান। যদি এটি অন্য কিছু দ্বারা সৃষ্ট হয় তবে চিকিৎসা নির্দিষ্ট কারণের উপর নির্ভর করবে এবং এতে অন্তর্ভুক্ত থাকতে পারে। এক. সাময়িক চিকিৎসা। দিনে দুই তিন বার প্রভাবিত এলাকায় একটি চেতনানাশক ব্যথা উপশমকারী ওটিসি হাইড্রোকর্টিসোন ব্যবহার করুন। মলদ্বারের চুলকানির জন্য ক্যাপসাইসিন ক্রিম কর্টিকোস্টেরয়েডের একটি ভালো বিকল্প। দুই. অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিফাঙ্গাল। যদি আপনার চুলকানি মলদ্বারের সংক্রমণের কারণে সন্দেহ করা হয়, আপনার ডাক্তার অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিফাঙ্গাল ওষুধ লিখে দিতে পারেন। তিন. মিথিলিন ব্লু ইনজেকশন। চরম ক্ষেত্রে যেখানে অন্যান্য সমস্ত চিকিৎসা ব্যর্থ হয়, একটি মিথিলিন ব্লু ইনজেকশন, এটি অ্যানাল ট্যাটু হিসাবেও পরিচিত, ব্যবহার করা যেতে পারে। এতে পেরিয়ানাল এলাকায় ত্বকের নিচে মিথিলিন ব্লু ইনজেকশন দেওয়া হয় যাতে নার্ভের প্রান্তগুলিকে মৃত করা যায় এবং ব্যথা এবং চুলকানি থেকে মুক্তি পাওয়া যায়। মনে রাখবেন, স্ক্র্যাচিং জ্বালা আরও খারাপ করতে পারে, ত্বকের ক্ষতি করতে পারে এবং সংক্রমণের কারণ হতে পারে।